নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি দই চিকেন। গরমের সময় মাংসের যদি কোনো সুস্বাদু রেসিপি খেতে চান তাহলে আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার খেয়ে দেখবেন। দই চিকেনের জন্য আমি এখানে 1 কেজি 300-র মতো চিকেন নিয়েছি। চিকেনের টুকরোগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি। চিকেনের লেগ, থাই আর বডির পিস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে যেটা করব, মাংস ম্যারিনেশন করে নেব। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, 1 চা চামচ মতন গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ মতন আদা রসুন পেস্ট। এই সব কিছু দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেশন করে নেব। মাংসের মধ্যে আমি কোনো রকম হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। যদি আপনারা হলুদ বা লঙ্কার গুঁড়ো দিতে চান দিয়ে নিতে পারেন, তবে খুব সামান্য পরিমাণ দেবেন, বেশি পরিমাণ দিবেন না। যেহেতু এটা দই চিকেন হবে, হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়াই বেশি ভালো লাগবে খেতে। মাংসটাকে ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এবারে একটা সাইডে রেখে দেবো। একটা মিক্সিতে 12টার মতন গোটা কাজু বাদাম আর 200 গ্রাম মতন টক দই দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নেব। মাংসের পরিমাণ অনুযায়ী টক দই পরিমাণটা 200 গ্রাম দিয়েছি। এবারে রান্না করব, সঙ্গে থাকুন। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো কাপের প্রায় 1 কাপ মতন সর্ষের তেল। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন ঘি। তেলটা গরম হয়ে গেছে, এখন কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হাফ চা চামচ মতন গোটা জিরে, 4টে লবঙ্গ, 5টা ছোটো এলাচ, একটা দারচিনি স্টিক, সবশেষে একটা তেজপাতা দিয়ে দেবো। এই সমস্ত ফোড়নগুলি ভালো করে ভেজে নেব। ফোড়নগুলি ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন দিয়ে দেবো 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলিকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো খুব বেশি লাল কড়া করে ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব।
কুচনো পেঁয়াজ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এর সঙ্গে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন কাঁচা লঙ্কা পেস্ট। এই সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। এই মশলাগুলি 2 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন ম্যারিনেশন করা চিকেন দিয়ে দিচ্ছি। মাংসগুলি দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব মশলার মধ্যে। চিকেনটা কিন্তু বেশ ভালো করে কষাতে হবে। চিকেনটা মশলার মধ্যে যত ভালো কষানো হবে মাংসটা তত বেশি সফট হবে, খেতেও ভালো লাগবে। মাংসটা কষাতে কষাতে দেখুন মশলা থেকে ভালো তেল বেরিয়েছে আর মাংসটা মশলার মধ্যে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে মাংসের মধ্যে দই কাজু বাদামের পেস্ট দিয়ে দেবো। দইয়ের জলটা সামান্য মিশিয়ে দেব। এর সাথে দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। জলটা নিজেদের ইচ্ছা অনুযায়ী দেবেন, যে যেমন গ্রেভি খেতে পছন্দ করেন সেই পরিমাণ অনুযায়ী জল দেবেন। সব মাংসের টুকরোগুলো ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে, তাহলে মাংসটা ভালো মতন সেদ্ধ হবে। ঝোলের মধ্যে মাংসগুলি ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিট মতন ফুটতে দেবো। আর এখন গ্যাসের হিটটা আমি হাই করে দিয়েছি। 10 মিনিট পর ঝোলটা ঘন হয়ে এসেছে আর চিকেনটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। সবশেষে 1 টেবিল চামচ মতন ভাজা গোটা জিরে আর ধনে গুঁড়ো একসাথে দিয়ে দেবো। এটা আমি ভেজে রেখেছিলাম ঘরেই, তারপর গুঁড়ো করে মিশিয়ে দিয়েছি। এবারে খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো মিশিয়ে দেবো।
এই সমস্ত মশলা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে 2 মিনিট মতন ফুটিয়ে নেব, যাতে ঝোলের মধ্যে ভাজা মশলা ও গরম মশলার গন্ধটা পুরোপুরি মিশে যায়। তাহলে গ্রেভিটা খেতে খুব সুন্দর লাগবে। এবারে গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট পর সার্ভ করব। গরম গরম রুটি, পরোটা, ফ্রাইড রাইস বা ভাতের সাথেও খাবেন, অপূর্ব লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।